ফুলামান যখন পাহাড়ি গান গা, ভাবলাম যে এই সুরটারে নকল করে লাই যাতে মদিনার গান গা। কথা কোন ঠিক না? পাহাড়ি গানটা হইলো এমন, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে। আডা সুরে বানাইছি, জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূর নবীকে। মারহাবা। কষ্ট হইছে, কষ্ট হইছে, একটু মাইকটা লো, জিকির লো, ইনশাল্লাহ লো, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। দিয়ে দিছি সবার জামাই জানাইছি, মারহাবা, সবার জামাই। আর কে আছে দি? আরে কে আছে? টাকা সরকারি মালা দিয়ে দিলাম। ভালোবাসার সামনে টাকা কোনো ব্যাপারই না। মারহাবা জোরে কন। কষ্ট দিতেছে গাগুটে তো আমার নিজের এলাকার মতো। এখানে আইলে কিন্তু আমি বাপসাপ ধরি না বেশি, ডাইরেক্টই ওয়াজ করি। অনেক সময় আঞ্চলিক ভাষাও বলি, মাইন্ড করেন না, আবার ইচ্ছা করে না যে মানুষরা ধৈর্য মারছে দেন না, মনে হচ্ছে ওয়াজ শুরু চৎকানে আয়া পড়ছে। মারহাবা জোরে কর না কেন? ওই যে আমার বলছিল কি রে, ওই যে এটার পাহাড়ি গান আছে একটা, এটা সুরে বানাইছি। ফুলামান যখন পাহাড়ি গান গা, ভাবলাম যে এই সুরটারে নকল করে লাই যাতে মদিনার গান গা। কথা কোন ঠিক না? পাহাড়ি গানটা হইলো এমন, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে। আডা সুরে বানাইছি, জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূর নবীকে। মারহাবা। কষ্ট হইছে, কষ্ট হইছে, একটু মাইকটা লো, জিকির লো, ইনশাল্লাহ লো, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। মুরব্বী বাবার আপনার থাকলে জিকিরটা চলবো, করতাম ইনশাল্লাহ। আমার তরিকা ফন্তি বাইরে আসিনি আসিনি আসিনি, ওই ওই কালমিনার পাগল বলেছি রে, ওই যে ইয়ার, ওই যে ইয়ার, আরে না মাধবপুর, মাধবপুর, এটা বল। আল্লাহ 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 আর রাস্তায় দিকে না আল্লাহ। আর সামনে গেলাম না, একটু জিকির করব। কোনটা এটা? পাহাড়ি গান থেকে একটা নাচ বানাইছিলাম, পোলাপান যেন পাহাড়ি গান না গা, নাতের আসলে বানাইছিলাম। ইতা ককাটা তোমরা আমি বুঝলাম না, এ খবর আয় পড়ছে না। মারহাবা জোরে গন। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি। আমার পোলাপান্ডি কই? পোলাপান্ডি হাত তোলো, হাত তোলো ইনশাল্লাহ, হাত নামাও। ওই যে এক বুড়া বেড়া হাত তুলছে। আরে আমি কয়ে বললাম রে, গাগুটের সব বুড়া বেড়াই দিয়ে পোলাপান কিরে জানেন, হেরা জানে যে বুড়া বেড়াই বেহেস্তে যাইতো না। 33 বছরের জোয়ান বানাইয়া ক্লিন শিপ করাইয়া হাতে 70 জনটা ধরাইয়া দিব।
কি যে একটা মজার সময় অপেক্ষা করতেছে। মারহাবা জোরে কোনা গেলে সব আল্লাহ পাকের খেলা। কইছি না আল্লাহ যে কত হিসাব নিকাশ করায় বান্দারে বেহেশতের টিকিটটা দিব। মারহাবা কোনা গেলে গা। আজকে সব বাইঙ্গালাইছি, আবার বাইরে যায় কয়েন না, সব কথা বাইরে কন জানা মিয়া, কিছু কিছু দৈরিক কথা বলি। মারহাবা জোরে কন, এক মহাপদে কন, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব,
তোমায় ভুলতে পারি,
ভুলিনি, বলতে পারি না, ভুলিনি,
বলতে পারি না।
আর সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার,
প্রাণের মদিনা,
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে
শুয়ে আছে শাহে মদিনা,
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি
না, ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে
প্রবাহিত
না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি,
বলবো না, বলতে পারি না,
ভুলিনি,
বলবো না, বলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূর নবীকে। এটা নেই, এটা নেই, এই যে শুননি, আমি যে আরেকটা টান দিচ্ছি না তো মনটা খারাপ করেছি। আমি যে পরে এটা তো আমি জানি, ওই উঠে দিলে বর থেকে পাগলা একটু কর না। জানের চেয়ে প্রাণের চেয়ে কেউ নবীর জন্য জীবন দিতে পারবেন নি? আর নবীর জন্য জীবন দিতে পারবেন নি? ইনশাল্লাহ ইনশাল্লাহ কর না কেন? জীবন দিবে ইনশাল্লাহ। জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূর নবীকে, জানের চেয়ে প্রাণের চেয়ে, জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূর নবীকে। নূর এসেছে, নূর নবী এসেছে, নূর এসেছে, নূর এসেছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে। জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূর নবীকে। মারহাবা। উনি বলছে ওই যে পাহাড়ি গানটা যে নকল করছেন এইটার সুরে পাহাড়ি ফোলাফান বাবারে দাগ বয়ে যাবো গাফুর, দেখ দেখ দাগটা বড়াইস না, কালকে মাহফিল আছে। কিতা আবার আমার দে দিছি সবার জামাই জ্বালাইছি, মারা সবার জামাই। আর কে আছে দি? আরে কে আছে? টাকা সরকারি মালা দিয়ে দিলাম। ভালোবাসার সামনে টাকা কোনো ব্যাপারই না। মারহাবা জোরে কন। কষ্ট দিতেছে গাগটে তো আমার নিজের এলাকার মতো। এখানে আইলে কিন্তু আমি ভাবসাব ধরি না বেশি, ডাইরেক্টই ওয়াজ করি। অনেক সময় আঞ্চলিক ভাষাও বলি, মাইন্ড করেন না আবার। ইচ্ছা করে না যে মানুষরা দূর মারছে দেন না, মনে হচ্ছে ওয়াজ শুনি সৎকানে আয়া পড়ছে।
মারহাবা জোরে কর না কেন? ওই যে আমার বলছিল কি রে, ওই যে এটার পাহাড়ি গান আছে একটা, এটা সুরে আমি বানাইছি। ফুলামান যখন পাহাড়ি গান গা, ভাবলাম যে এই সুরটারে নকল করে লাই যাতে মদিনার গান গা। কথা কন ঠিক না? পাহাড়ি গানটা হইলো এমন, চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে। আটা সুরে বানাইছি, জানের চেয়ে প্রাণের চেয়ে আমি যে ভালোবাসি নূর নবীকে। মারহাবা। কষ্ট হইছে, কষ্ট হইছে। একটু মাইকটা লো, জিকির লো ইনশাল্লাহ, লো আল্লাহ ভরসা ইনশাল্লাহ। মুরব্বী বাবার আপনার থাকলে জিকিরটা চলবো, ধরতাম ইনশাল্লাহ। আমার তরিকা ফন্তি বাইরে আসিনি আসিনি আসিনি। ওই ওই কালমিনার পাগল বলেছে রে, ওই যে ইয়ার, ওই যে ইয়ার, আরে না মাধবপুর, মাধবপুর, এটা বল। আল্লাহ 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 আর যাস না এদিকে। আল্লাহ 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 আল্লাহ। সবাই একদম মাথা লড়াইয়া চোখ বন্ধ করে মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাহিনে নেরা লাই গো নবী, পাহিনে নেরা আয়, পাহিনে নেরা লাই গো নবী, পাহিনে নেরা আল্লাহ আল্লাহ। দুই কদম চুমু খাবো, চরণ ধুলে মাখবো গায়, পাহিলে নেরা লাই গো নবী, পাহিলে নেরা আয়, পাহিলে নেরা লাই গো নবী, পাহিলে নেরা লাই। মাশাআল্লাহ। মুর্শিদি মুর্শিদ কহিরা আমার ঘুমাস না নয়নে, আমার বুঝি বা মুর্শিদ কেমন মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ, মারহাবা।
গাগটিয়ার মানুষ যেই যা বল ছাড়ব না প্রেম জীবন, আমারে বলি বা মুর্শিদ কে মনে মাসলা লাও I লাও আই লাও আই লাও আই লাও আই লাও। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল চাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজ হনে কাটাই মাহবা। লোক সমাজে দূরে যদি রাখো গো ফয়েজি যাইব তাহিরি কার তাহারে, আমারে বলিবা মুর্শিদ কে মনে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কাঁদে কেমন করে নীল মন প্রেমে ডাক দিয়া ফয়েজি গো, আমার ফয়েজি নীল আমার মন কাঁদে মাশাআল্লাহ। আল্লাহ জবান খুলে মুর্শিদ তোমারি প্রেমেতে গো আমার জীবন গেল বইয়া, এই তাহিরি কি দামাসে, এই তাহিরি কি দামাসে, যদি না যাও উইয়া গো আমার মুর্শিদ নীল আমার মন কারি আল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার ফয়েজি কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। দেখায় রবের ঝলক মনে কইরাস উদাসী তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার নাইশা দনবু জন গো মুর্শিদ, আমার নাইশা দনবু জন, কি দনাজ কি দন দিয়া রে একতাম তোমার মোহন মাশাআল্লাহ। আমার নাইশা দনবু জন গো মুর্শিদ, আল্লাহ গো আমার নাইশা দনবু জন, কি দনাজ কি দন দিয়া রে একতাম তোমার মোহন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোর আমি কত মানব দয়াল মুর্শিদ তোর আমি কতই ভালোবাসি মাশাআল্লাহ। দরবারে আর লই না মনে গো, আহার নিদিরাম লই না মনে ও গো মুর্শিদ চান দেখা দিয়া শত জানাম কর বজালা, দেখা দিয়া শত জানা কর বজালা মাশাআল্লাহ। তুমি সারা নাই রে কেহ তাহেরি রাপোর, সদা কান্দে পাগল মন, অন্ধ চোখের আলো তুমি গো, অন্ধ চোখের আলো তুমি পরাণের পরাণ, দেখা দিয়া শত জ্বালা করো অবসান। সুবহানাল্লাহ করে। কেল্লা বাবার কেরামতি দেখা হিন্দুগণ কত হইছে মুসলমান, কথা কন না কেন? খাজা বাবার কেরামতি দেখা হিন্দুগণ কত হইছে মুসলমান, উড়াইলা তাওহীদের নিশান, উড়াইলা তাওহীদের নিশান খাজা বাবাই দেখা দিয়া শত জ্বালা করো অবসান। এখন।